দর্শক, আমরা আছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলা মাঝামাঝি নেকমরদ। মিডিয়াম আরিয়া গরু দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এটা?
বলে ভাই
কত চাচ্ছেন?
তাই বাষট্টি,
কইতেছে কত?
ওইটা আটান্ন।
আটান্ন। ভাই আপনারটা কী দাম বলতেছে?
দাম পাঁচপান্ন বলতেছে ভাই।
কত হলে ছাড়ে দিবেন?
দাম আটান্ন উনষাট হইলে স্যার।
আটান্ন উনষাট হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। পাও গুটো পাগল নাকি? কী দাম কত কাকু জোড়াটা?
দাম তিরিশ।
তিরিশ, একশো তিরিশ। কত হলে ছেড়ে দিবেন?
বিশ।
বিশ হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, বিশ হলে এক লাখ বিশ হলে ছেড়ে দিবে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা। মহাজন কী দাম কত জোড়াটা?
এ ভাই একশো দশ পাঁচ সাত
কত হলে ছেড়ে দিবেন?
দশ হইলে ছেড়ে দেবো।
দশ। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক। ভাই ভাই কী দাম কত ভাই?
বললা একবার মানে আগুন লাগালো ভাবি তো।
এ ভাই কী দাম কত জোড়াটা?
দে তোর কিবা আসলো কথা রে, কোন দাম দি কোয়া দাম দি কোয়া।
দাম কয় না? তোমারটা কী দাম কত ভাই? চল্লিশ। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। কী দাম কত ভাই এইটা জোড়াটা?
জোড়া নাই।
একটি একটা কী দাম কত? আটচল্লিশ। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি। নেক মরদ কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। মাহাজন কী দাম কত জোড়াটা?
দেড় লাখ।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওই মহাজন কী দাম কত এখান? পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, শরীয়তপুর এইগুলো বাড়ি এসেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালাম। দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি নেকমরদ হাট থেকে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মহাজন কী দাম কত জোড়াটা?
জোড়াটা মামু পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। কত হলে ছড়ে দিবেন? আশি। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই সাইওয়াল গরু কিনতে পারবেন। নেকমরদ হাট থেকে, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। ওই ভাইয়া কী দাম কত জোড়াটা? জোড়াটা কী দাম কত?
জোড়াটা ভাই এটা একজন ধরিয়ে গেছে, আমাকে দাম বলে না, এটা বলতে
হ্যাঁ এটা এটা কত কত ভাই?
চুয়াল্লিশ
এটা এটা চুয়াল্লিশ। কত হলে ছড়ে দেবেন? ছিচল্লিশ। বাজার কি খারাপ নাকি ভাই? বাজার খারাপ। সুপ্রিয় দর্শক দেখেন বাজার খারাপ, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এটা কি দেখছেন কাকু? কি দাম বলছেন এটা?
এটা পঞ্চাশ ভাঙতে কয়েছি।
পঞ্চাশ ভাঙতে বলছেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সাইওয়াল গরু চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাটে আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কথা কাকু এখান? চল্লিশ বিয়াল্লিশ। প্রিয় দর্শক চল্লিশ বিয়াল্লিশের মধ্যে যদি এরকম ধরনের। ও ভোটে চা কী দাম কত জোড়াটা? দশ পনেরো। সুপ্রিয় দর্শক দশ পনেরো দাম বলতেছে। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
ওই বন্যি আর কিন্তু মালটা আসতে হবে।